কিছু না করা মানে সময় নষ্ট করা নয়, এটা হলো নিজের মনকে রিচার্জ করার মতো একটা প্রক্রিয়া। আমাদের মস্তিষ্কটা একটা বাগানের মতো। যদি সারাক্ষণ সেখানে নতুন নতুন বীজ ফেলে থাকেন, কোনো বীজই ঠিকমতো গাছ হয়ে উঠবে না। বাগানটাকে মাঝে মাঝে খালি রাখতে হয়, বিশ্রাম দিতে হয়। এই কিছু না করার সময় আমাদের ব্রেইনের ডিফল্ট মোড নেটওয়ার্ক কাজ শুরু করে, আর তখনই ঘটে যায় আসল জাদু। পুরনো স্মৃতি নতুন চিন্তার সাথে জুড়ে যায় এবং আমাদের জটিল সমস্যার সমাধান খুঁজে পাই, আমাদের জীবনটাকে নতুনভাবে আবিষ্কার করি। তাই পরের বার যখন আপনার হাতে সময় আসবে, ফোনটার দিকে হাত না বাড়িয়ে আকাশের দিকে তাকান, একটা গভীর শ্বাস নিন, চারপাশের শব্দগুলো শুনুন। বিশ্বাস করুন, এই নীরবতাই হয়তো আপনাকে আপনার সবচেয়ে সুন্দর কোনো সুর আপনাকে শুনিয়ে দেবে। কারণ ব্যস্ততা আমাদের জ্ঞান দেয় আর নীরবতা দেয় প্রজ্ঞা। আপনার কি মনে হয়, আমরা কি সত্যিই এই শিল্পটা হারিয়ে ফেলেছি? আপনার উত্তরটা কমেন্টে জানার অপেক্ষায় রইলাম।